অফ ভিউ দেখেন যে আমরা কি করব। আর প্রথম হচ্ছে মানসিক স্ট্রেংথটা বাড়ানো। এই মানসিক স্ট্রেংথ দেখে কোন গ্রহ? প্রথম হচ্ছে রবি, আত্মসম্মান জ্ঞান। রবি আত্মকারক গ্রহ, যদি কারো রবি হয় আপনার আত্মসম্মান জ্ঞান বেশি থাকবে। আপনার হবে যদি বৈশাখ মাসে জন্ম হয়, যদি বৈশাখে এক নম্বর নক্ষত্র হয়, মেষে যদি হয়, হবে যদি কর্কটে আপনার থাকে, মিথুনে যদি থাকে, রবি সব মিত্রক্ষেত্রে। রবির ম্যাক্সিমাম প্লেসটাই তিনটে জায়গা ছাড়া, তিনটে বাংলা মাস বাদ দিয়ে সব মাসগুলোই ভালো। তার নেগেটিভ মাসে থাকলে সেগুলো প্রতিকার করব, নেগেটিভ নক্ষত্র থাকলে প্রতিকার করব। যেরকম ধরুন মেষে রয়েছে এক নম্বর নক্ষত্র বললাম, মেষে দু নম্বর নক্ষত্র ভরণী, কার নক্ষত্র? শুক্রের নক্ষত্র, সেখানে রবিকে প্রতিকার করতে। রবি ভালো, মানে দেখতে সুন্দর সুন্দর একটু মোটামুটি ফোলা পাবা শ্রী অনাদির মতন, কিন্তু ব্লাড টেস্ট করলেই সুগার প্রেশার, এটা বলছি কথা বলছে এভরিথিং অল। তাই আফটার সিক্স মান্থ ভৃগুদা বয়স বাচ্চার থলি চেক আপ করুন। তো দেখতে পাচ্ছেন না নক্ষত্রটাকে, নক্ষত্রটাকে প্রতিকার করলে রবির আত্মপ্রকাশটা ঘটবে। ঠিক সেরকমভাবে নক্ষত্র কিন্তু গ্রহগুলোকে পরিচালনা করে। প্রত্যেকটা গ্রহের অধীনে তিনটে করে নক্ষত্র, কোনো একটা নক্ষত্র আপনার রয়েছে, সেই নক্ষত্রের মিত্র না শত্রু, সেই অনুসারে ইন্টারনাল প্রতিকার করি যাতে সে চাকরিটা পায়, চাকরিটা যাতে না যায়। বিয়েতে স্বামী স্ত্রীর মধ্যে যে অ্যাডজাস্টমেন্ট, সেই অ্যাডজাস্টমেন্টটা নেই, কেন নেই, যদি না হওয়ার থাকে বলবো আপনারা ডিসাইড করুন ঘর করবেন কি করবেন না, কিন্তু আমার মুখ দিয়ে বেরোবে না যে আপনারা কেউ কাউকে ছেড়ে দিন। আমি সবসময় লড়ে যাব কিভাবে আপনার সন্তানের সাংসারিক জীবনটা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। প্রসূনদা,
একটু ছোট্ট করে জেনে নেব দ্রুত, কারণ আজকে তো ছুটির মেজাজে আমরা কাটিয়ে দেবো। কাল থেকে কবে, কোথায়, কিভাবে?
প্রথমত প্রত্যেক শনিবার সকালবেলা হাওড়া পাবেন ময়দান, এ তো রয়েছে আপনাদের জন্য। প্রত্যেক রোববার আর প্রত্যেক বৃহস্পতিবার আমার যে astrological showroom Khardah B T road bus stop modern. প্রত্যেক বুধবার ফার্স্ট হাফে পাবেন আমাকে শেওড়াফুলি, সেকেন্ড হাফে রাসবিহারী এভিনিউ। আর সামনের সতেরো তারিখ, আজ সবে চোদ্দো তারিখ, সামনের সতেরো তারিখ বর্ধমান এবং আসানসোল, আঠেরো তারিখ হচ্ছে দুর্গাপুর। এই হচ্ছে আপাতত শিডিউল। যারা চেম্বারে আসবেন ফোন নম্বর রয়েছে nine eight three zero one four three seven double six. Online পরিষেবা যারা নেবেন, যারা চেম্বারে আসবেন তাদের জন্য যা ভিজিট, অনলাইন একই ভিজিট, এবং ভিজিটের ওপর টোয়েন্টি পার্সেন্ট অফ রয়েছে সবার জন্য। এবং এটা আমি বলে গেছি, গতকাল অ্যানাউন্স করেছি। TV চ্যানেল যারা ফেসবুকে দেখছেন এই চ্যানেলটা, আমার YouTube channel C B Motivation, C B Ganadi, C B Ganadi official, যারা ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক থেকে যারা লাইক ফলো শেয়ার করবেন আমার অনুষ্ঠানগুলো, আপনারা লাইভে আসবেন, অ্যাট এ টাইমে আমি তিন চারটে চ্যানেলে প্রোগ্রাম করি, আসবেন, তাদের জন্য আগামীতে বিশেষ সুবিধা আনতে চলেছি। এসে দেখাবেন যে ভৃগুদা আমি নাম লিখিয়ে এসেছি, এই যে আমি লাইক ফলো শেয়ার করেছি, তার জন্য স্পেশাল থাকবে। এমনি তো টোয়েন্টি পার্সেন্ট অফ আছেই, তার জন্য স্পেশাল অফার। সেটা কি সেটা বলছি না, আসলেই বুঝতে পারবেন। এসে দেখাবেন যে আমি লাইক ফলো শেয়ার করছি ভৃগুদা আপনার অনুষ্ঠানগুলো। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আজকের দিনটা শুধু রঙিন করলে হবে না, আগামী দিন সারা বছরটাই যেন আমাদের ভালো হয় এবং কালারের গুরুত্ব গুরুত্ব দিন। গ্রহ নক্ষত্র অনুসারে কালার ব্যবহার করুন। আজকে সব রঙের ব্যবহার করুন। তবু সংক্ষেপে দু একটা ছুঁয়ে যায়, এক মিনিট টাইম রয়েছে, দেখিয়ে নিয়েছে, তিরিশ সেকেন্ড অ্যাঙ্কারকে ছাড়তে হবে। সবুজ দিয়ে জীবন শুরু করি, সবুজে সবুজে জীবন, সবুজ আবির, সবুজ রং, সবুজ গাছ, আকাশ বাতাস সব দেখাই ভালো। সবুজ বুধ, যদি বুধ আপনার জীবনে ভালো থাকে তাহলে সবুজ রং বেশি করে ব্যবহার করুন। যদি শনি আপনার ভালো থাকে তাহলে আপনি নীল রং ব্যবহার করুন। যদি আপনার রবি ভালো থাকে পিঙ্ক রং ব্যবহার করুন। যদি মঙ্গল ভালো থাকে তাহলে লাল রং মানে লাল আবির, that is রং আবির এভরিথিং অল ব্যবহার করুন। চাঁদ যদি ভালো থাকে সাদা আবির বা সাদা রং ব্যবহার করুন। যদি রাহু ভালো থাকে তাহলে কালো রং ব্যবহার করুন। যদি কেতু ভালো থাকে তাহলে অ্যাশ অ্যাশ কালার ব্যবহার করুন। যদি শুক্র ভালো থাকে তাহলে